নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি কৃষ্ণনগর গেছিলাম। তোমরা জানো যে কলকাতার যেমন রসগোল্লা বিখ্যাত, তেমনি কৃষ্ণনগরের সরপুরিয়া এখানকার বিখ্যাত মিষ্টি। তাই কৃষ্ণনগর বাসস্ট্যান্ডের সামনে এই জয়গুরু মিষ্টান্ন ভাণ্ডারে হরেক রকমের মিষ্টির সাথে এই সরপুরিয়া হচ্ছে এখানকার বিখ্যাত খাবার। এত মিষ্টি এখানে রয়েছে, আমি অর্ধেক মিষ্টির নামও জানি না, কিন্তু মিষ্টিগুলো দেখে মনে হচ্ছিল এগুলো খুব সুস্বাদু মিষ্টি। আমি এখান থেকে একটি দুধের মালাইয়ের একটি মিষ্টি নিই, যেটা আমি চেখে দেখি, এবং এই কাকু আমাকে বললেন যে একটা সরপুরিয়া খেয়ে দেখুন কেমন লাগে। খেয়ে দেখে তো দেখলাম দারুণ লাগে, দারুণ খেতেও। ব্যাস, ফটাফট 3 প্যাকেট নিয়ে নিলাম বাড়ির জন্যে। দাম একটু বেশি, যাই হোক। তোমরা যদি কখনো কৃষ্ণনগর আসো, অবশ্যই কৃষ্ণনগর বাসস্ট্যান্ডের সামনে এই দোকান থেকে সরপুরিয়া কিনবে। তোমরা সবাই খুব ভালো থেকো।